ফুল গাছের মধ্যে কি তুলছো? ওরে
এই যে গোটা ষষ্ঠীর জন্য পালং শাক রেখে দিয়েছিলাম,
অত বড় ওর মধ্যে কোথায় ছিল? দেখ,
এর ভিতরে ছিল, আমি তুলিনি এতদিন গোটা ষষ্ঠী করবো বলে।
এইগুলি দেবে আজ রান্নায়?
তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট।
আর একটু ছোট নাও।
আর ছোট নেই তো, সব বড় বড়ই হয়ে গেছে। এই একটা ছোট পেয়েছি, নয়। নমস্কার, আমি সীমা, ফুড অ্যান্ড কুকের আরো একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ Saraswati puja আর আগামীকাল হচ্ছে গোটা ষষ্ঠী। এই Saraswati puja হয় শ্রী পঞ্চমীতে, আর পরের দিনে থাকে ষষ্ঠী। তো আমাদের গোটা ষষ্ঠী আছে, আমরা বিয়ের পর থেকেই দেখছি। তো আজ গোটা ষষ্ঠীর রান্না আর আগামীকাল পান্তা আর গোটা চচ্চড়ি খাওয়া হয়। সারাদিন রান্না হয় না, তো এখন রান্নাটা করে নেব গোটা ষষ্ঠী। তো প্লিজ দেখতে থাকুন। অনেকের অনেক রকম নিয়ম আছে, আমাদের যে নিয়মটা আছে আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো বাগান থেকে পালং শাক তুলে নিয়েছি আর বাকি সবজিগুলো ধুয়ে জল সরিয়ে রেখে এসেছি। এবার রান্নাঘরের দিকে যাব। আর আয়ুষের একটা বন্ধু এসছে, ও আর আয়ুষ এক ক্লাসে পড়ে, তো তার সঙ্গে বল নিয়ে খেলায় খুব ব্যস্ত।
সে কোথায় চলে গিয়েছে কি জানি,
ওই খেলছে ওই মাথায়।
দিচ্ছে মা
কোথায় চলে গেল বল?
চারে ফেলবি নিজে জমি জমি খেতে পারিনি আবার
কোন চালে, কোন চালে উঠেছে? আয়ুষ এদিকে চলে এসো, এত খেলা করলে হবে না তো। দুই বন্ধু মিলে প্রচুর খেলা করছে, দুজনের আজ কালো ড্রেস।
আয়ুষের এই বন্ধুর বাড়িটা একটু দূরে, কিন্তু বিকেলবেলা এসছে, আয়ুষ একটা খেলার সঙ্গী পেয়ে গেছে।
হ্যাঁ অনেকটা দূর।
বাবা তুই ছবি তুল, তুই খেলে আছে
ঘেমে গেছে, আর এ তো সোয়েটার পরে নিয়েছে তার উপরে।
বল বল পারবি না,
পালং শাকগুলো একটু বেছে নিচ্ছি, ও ছেড়ে দিয়েছি।
এ চালু মারবি না কিন্তু আজকে দাঁড়া বাপি, এতদিন না দিয়ে গাছগুলো সব শুকিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আমরা তিন চার দিন ছিলাম না তো, ওই জন্য। সব গাছগুলি দিয়ে দাও।
আর কটা গাছ বাকি আছে তোমার? হ্যাঁ,
এখনো একটা দুটো বাকি আছে।
আর একটা দুটো বাকি আছে।
আমা কমলা লেবু গাছে ফুল এসেছে।
হুম, হ্যাঁ, বসন্তকাল চলে এসেছে না? ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত, জানো তো বাবু?
দাও জলগুলো দিয়ে দাও, জলগুলো দিয়ে দাও।
বাবু হ্যাঁ
আমা কমলা লেবু গাছে ফুল ফুটেছে।
হ্যাঁ, বসন্তকাল চলে এসেছে, গাছে তো ফুল আসবে, ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত।
মানে
মানে এই বসন্ত ঋতু আজকে থেকে শুরু, আজ ফাল্গুন মাস, ফাল্গুন চৈত্র মাস হচ্ছে বসন্তকাল।
বসন্ত গাছে না মানে বসন্তকালে কমলা লেবু গাছে ফুল আসে।
হুম, চারিদিক ফুলে ফুলে ভরে যায়।
ও ওই জন্য এটাও ফুল এসেছে।
হ্যাঁ, আমের মুকুল, সজনের ফুল চারিদিকে ফুটে গেছে অলরেডি,
দেখো শাক গাছে ফুল ফুটেছে।
সব গাছে ফুল ফুটেছে, বসন্ত এখানেই এসেছে। উনুনটা জ্বালিয়ে দিয়েছি, উনুনে এখন জল বসিয়ে দেবো। হাফ হাঁড়ি জল নিয়েছি, জলটা বসিয়ে দেবো। দিতে পারবি না?
হ্যাঁ, ওই হাসি হাসিটা ঠিক আছে। দাঁত বার এরকম তিনটে দাঁত দেখা যায় না।
জলটা গরম হয়েছে, জলের মধ্যে একটু লবণ দিয়ে দেবো ডালের পরিমাণ। এখানে আমি পাঁচ রকম ডাল নিয়েছি, পাঁচ রকম ডাল দেওয়া আমাদের নিয়মে আছে। তো পাঁচ রকম শস্য দিতে হয়, শস্য দানা, তো পাঁচ রকম ডাল আর সব সবজি নটা করে, ন রকম সবজি। তো প্রথমে আমি শক্ত ডালগুলো আগে দেবো, মটরশুঁটি, বাদাম, মটরশুঁটি না ওটা শুকনো মটর,
নদীর ঢেউ ঢেউ দোলনা দুলুনি আল্লাহ
দুজনে বিরাট খেলা করছে,
তোর মাথায় দোলনা
বন্ধ করা যাচ্ছে না।
রাজমা, ছোলা, আর এটা হচ্ছে মুগ ডাল। মুগ ডালটা এখন দেবো না, পরে দেবো। ডালটা আলগা করব।
হুম,
এখন দিয়ে দেবো আলু আর গাজরটা, সব নটা করে গোটা গোটা। তো একটু ছোট সাইজ দেখে নিয়েছি,
সব গোটা ঢুকিয়ে দি।
সব গোটা।
হ্যাঁ, গাজরের এই সাইজ নিয়েছি ছোট ছোট দেখে, গাজরের সাইজগুলো এরকম ছোট ছোট দেখে নিয়েছি, কেউ একটু বড় আছে।
আর বেগুনের সাইজ,
সব গোটা নটা নটা।
সব নটা নটা গোটা।
আর এইটা বেগুনের সাইজ,
বাবু বলো দেখি, সব গোটা নটা নটা
পা এরম করছে, ধোবা বেগুনটা বা
বলো।
সব গোটা গোটা গোটা।
সব নটা গোটা গোটা।
সব নটা গোটা গোটা খেতে হবে কিন্তু কালকে চটকরি।
এটা কিন্তু কেউ স্পিডে বলতেই পারবে না পিসি, বলো।
বল, সব নটা গোটা গোটা।
সামনেটা গোটা গোটা,
গুণ বলো।
আয়ুষ ঠিক বলছে কিন্তু, ঠিক বলেছে।
সামনেটা গোটা গোটা।
আরে বলো তো, পাখি খায়, আলগা করে দেখে নেব।
সত্যি কি পালং শাক
হ্যাঁ, পালং শাকও নটা।
তোমরা কি খাচ্ছ?
ছোলা।
ওরা ছোলা খাচ্ছে,
ছোলা খাচ্ছ?
নটার থেকে ছোলা বেশি না, ওই জন্য ছোলা খাচ্ছি।
নটা থেকে ছোলা বেশি না, এই জন্য ছোলা খাচ্ছে।
ঘুরলে নটার থেকে বেশি তো।
হ্যাঁ, এবার মুগ ডালটা দিয়ে দেবো।
তাহলে ডাল দাও বাবুর খাক, মনের হাতে দাও এক মুঠো করে। ও তো নটার থেকে বেশি আছে।
হ্যাঁ না, নটা থেকে বেশি।
চাই না।
মিষ্টি আলু যেমন পেয়েছি ওরকমই গোটা গোটা নটা নিয়েছি, তো মিষ্টি আলুগুলো এখন দিয়ে দেবো।
নটা গোটা
নটা গোটা,
গোটা নটা।
নটা গোটা নটা গোটা নটা নটা।
নটা গোটা, নটা গোটা। এই অত স্বাস্থ্যওয়ালা মানুষ ওর গায়ের উপর উঠেছিস কেন?
খেলা দেখো।
আরে দেখেছো?
ভালো নামিয়ে দেওয়ার সিস্টেম আছে।
পাকা পেঁপে খাই পাখি, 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 পাকা পেঁপে খাই
এই জড়িয়ে গেছে। পাখি খায় পাকা পেঁপে।
পাখি খায় পাপা পেঁপে।
তুমি বল দেখি, তুমি বল দেখি আমার দাদা খাচ্ছে।
কেন তুমি বলো?
মাসি মধু খায়, মাসি মধু খায়।
গাছে ফল ফোটে, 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 গাছে
গাছে ফুল নেই, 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 গাছে
হ্যাঁ,
এবার কড়াইশুঁটি, বিন কড়াই আর বেগুন সব দিয়ে দেবো।
ঢালের ঢাল।
কড়াইশুঁটি, বিন কড়াই, বেগুন, চারটে, পাঁচটা, নটা।
বেগুন ভাজা, বেগুন ভাজা, বেগুন
বিন কড়াই নটা, বেগুনও নটা, তিন, ছয়, নয়, গোটা গোটা কড়াইশুঁটি নটা।
বেগুন ভাজা, বেগুন ভাজা, বেগুন ভাজা, বেগুন ভাজা, বেগুন ভাজা, বেগুন ভাজা, ডাল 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 ডোল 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 ডোল।
কোনো সবজিকে কাটা যাবে না।
না,
না, সব ঢেলে দাও গোটা।
ছোলা ভাজা, ছোলা ভাজা, ছোলা ভাজা, ছোলা ভাজা,
তুমি
এটা
ছোলা ভাজা,
যে পালং শাক কিনে নিয়েছিলে জানো, ওই পালং শাক নটা লাগতো।
এই এবার ছোলা ভাজা বল, ছোলা ভাজা, ছোলা ভাজা, ছোলা ঝুদা,
ওই পালং শাক নটা লাগতো।
ইয়ে বাবা, ছোলা ভাজা, ছোলা ভাজা, ছোলা ভাজা, ছোলা ভাজা।
হ্যাঁ,
মাছি মধু খায়, মাসি মধু খায়।
সিম,
এবার বলতো
গোটা কাঁচা লঙ্কা নটা, গোটা কুল নটা। আর টমেটোটা লাস্টে দেবো, কারণ ওটা দিলে গলে যাবে আর সব সবজি সেদ্ধ হতে দেবে না।
কুল দিয়েছো, টক টক বেশ লাগবে।
হ্যাঁ, এবার পালং শাকটাও দিয়ে দেবো।
তোমার হাঁড়ি তো ভর্তি হয়ে গিয়েছে গো।
এবার পালং পালং শাকটা ধুয়ে নিয়েছি গোটা, এবারে একটু মুচড়ে ভাঁজ করে দিয়ে দেবো,
আমি একটা চুল কাটার দোকানে এসেছি, চুল কাটবো বলে। হ্যাঁ
ঢাকা দিয়ে দেবো।
ওটা ভাঁজ করলে কেন সোজা ধরে রাখতে পারতেন, নিচের থেকে সিদ্ধ হতে হতে নেমে যেত।
এবার আমাদের মন একটা কবিতা বলবে। আমার নাম মন মণ্ডল।
নমস্কার, আমার নাম মুন মণ্ডল। Saraswati puja উপলক্ষে আমি একটা কবিতা বলবো। কবি কবির নাম শক্তি চট্টোপাধ্যায়। নদী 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 সোজা যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবন ভোর, তা নয় গেলি বেঁকে সোজা সহজ পথের থেকে, আমায় বাঁকতে করে মানা পথে ঘাটের ওই দশ জনা, ভালো তো নয় বাঁকা সোজা সহজ পথের থেকে। নদী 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 সোজা যেতি যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবন ভোর।
Thank you, very ভেরি নাইস কবিতা বলেছ তুমি, খুব সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ,
নমস্কার, আমার নাম আয়ুষ। আমি একটা কবিতা বলবো, সহজ পাঠের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, জলে থাকে মাছ, ডালে আছে ফল, পাখি ফল খায় ডানা মেলে ওড়ে।
বাহ, খুব সুন্দর হয়েছে। শাক টাক দেওয়ার পর এখন কি পরিস্থিতিতে আছে একবার দেখি।
এ কত বড় বড় পিঁমড়ে এসছে দেখো, কিসের জন্য বলো তো এত?
এই এই পিঁপড়ে ন্যাড়া পড়া দিন আমার আঙুল কেটে দিয়েছিল। আমার কাছে বল। স্টেশনের ওইদিকেও পুজো হয়েছে। স্টেশনের ওইদিকে মগলাই স্যারের বাড়িও পুজো হয়েছে। ও মোগলাই স্যার, মোগলাই
কি ছাড় মোগলাই ছাড় না, মলাই,
মোগলাই মোগলাই তো একটা খাবারের নাম মনে হয়।
মলাই ছাড় বলতে মোগলাই।
আয়ুষ কোথায় কোথায় ঘুরলে পূজাতে?
স্কুলে আর স্কুলের ক্লাবে।
সৌরভ দাদা ফোন করেছে, বলো সৌরভ দাদাকে।
ও same to same.
Same to same.
হ্যাঁ, আমি স্কুলে যাইনি, আমি স্টেশনের দিকে ঘুরেছি।
ধরো, সব সবজি সেদ্ধ হয়ে গেছে, এবার টমেটো গুলো দিয়ে দেবো। নটা টমেটো কত টক হবে।
নটা গোটা ষষ্ঠী।
গোটা ষষ্ঠী।
টমেটো গোটা ঢুকিয়ে দিয়েছে, কুল গোটা ঢুকিয়ে দিয়েছে, গাজর গোটা ঢুকিয়ে দিয়েছে, পালং শাক গোটা ঢুকিয়ে দিয়েছে, গাজর গোটা ঢুকিয়ে দিয়েছে, আর ওই মিষ্টি আলু গোটা ঢুকিয়ে দিয়েছে, আর পাঁচ রকম ডাল ঢুকিয়ে দিয়েছে গোটা, আর ছোলা দিয়েছে, বেগুন গোটা ঢুকিয়ে দিয়েছে, শিম গোটা ঢুকিয়ে দিয়েছে।
এতে যেহেতু ডাল দেওয়া আছে একটু পাতলা থাকতে নামিয়ে রাখতে হবে, ঠান্ডা হলে আরো ঘন হয়ে যাবে, মানে শুকনো হয়ে যাবে। এবার সবজির হাঁড়িটা নামিয়ে নেব, নিয়ে সম্বর দেবো।
ও, তোমার সবজির কালার তো কেন বিশাল হয়েছে গো।
টমেটোয় হলুদ গুঁড়ো তো এখনো দেইনি।
মশলা কিছু দেওয়া হয়নি তো?
না। কড়াইতে তেল দিয়ে দেব, শুকনো লঙ্কা, তেজপাতা,
হুম।
পাঁচ ফোড়ন। এই মশলাটা এবার সবজির মধ্যে দিয়ে দেবো। এবার হাঁড়ি ধরে আর একটু উনুনে বসিয়ে দিয়ে রাখবো। রান্নাটা রেডি হয়ে গেছে, আর এটা তো কাল সকালে খাওয়া হবে। তো আজকের পর্বটা আমরা এখানেই শেষ করছি, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।